শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। আজ আঠাশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরেজির পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। দর্শক বন্ধু, আজ নবমী থাকবে দিবা দুটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, ঠিক তারপরেই দশমী। আজ পুষ্যা নক্ষত্র থাকবে সন্ধ্যা চারটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, ঠিক তারপরে দর্শক বন্ধু অশ্লেষা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু কর্কট রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা সন্ধ্যা চারটা পঞ্চাশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু কোনো প্রকারের দোষ নেই। যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু আজকে নেই, তবে দিবা দুটা চুয়াল্লিশ মিনিটের পরে যাত্রা শুভ। উত্তরে, দক্ষিণে ও পশ্চিম দিকে যাত্রা নিষেধ। সন্ধ্যে চারটা পঞ্চাশ মিনিটের পর পুনঃযাত্রা নেই দর্শক বন্ধু। শুভকর্ম আজকে দিবা দুটা চুয়াল্লিশ মিনিটের পর রয়েছে দর্শক বন্ধু। এই ছিল আজকে দিনপঞ্জিকা এবং এই ছিল আজকে দিনপঞ্জিকা। চলুন দেখে নেবো আজকে rashifal। বিস্তারিত rashifal এ যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে চলে আসুন। আপনি আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না দর্শক বন্ধু, এইরকমটা হলে চিন্তার কোনো কারণ নেই। আপনি ঘরে বসে আপনি নিজের হাত, হাতের রেখা, হস্তবিচার এবং আপনি হরস্কোপ বিচার করাতে পারেন। নিজের ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার অনলাইনের মাধ্যমে করানোর জন্য আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জানান। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে খুব চিন্তা হবে, মানসিক চিন্তা খুব বৃদ্ধি পাবে, ফলে আপনার আজকে দিনটি খুব একটা ভালো যাবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের অভাব থাকবে। তাই কর্মে মনোসংযোগের অভাব থাকায় কর্মবিঘ্ন ঘটতে পারে, খুব সজাগ সচেতন থাকবেন।
ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটেও শুভ নয় মেষ রাশির। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু ভালো করে দেখে প্রণাম করুন এবং স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে পীড়ন যোগ আছে, পীড়িত হবেন আজকে আপনি। আজকে আপনি অন্যের দ্বারা কষ্ট পাবেন। মানসিক অবস্থা আপনার ভালো থাকবে না, শারীরিক অবস্থাও ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বিনষ্ট হতে পারে। কর্মে মনোসংযোগের একটা ভীষণ অভাব থাকবে। ব্যবসায়িকদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। ব্যবসায় স্থির মানসিকতা তৈরি হবে না, ফলে ব্যবসারও ক্ষতি হতে পারে। বিদ্যার্থীদের অতীব চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করে একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। তারপর ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে জয়লাভ আছে। আজকে আপনি জয়ী হচ্ছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকছে। কর্মে সফলতা পেতে চলেছেন, এমনকি ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। বিদ্যার্থীরা আজকে জয়লাভ করতে চলেছে। মকর রাশি যদি কোনো মামলা সরি মিথুন রাশি যদি কোনো মামলা মোকদ্দমা চলতে থাকো থাকে, আজকে যদি তার রায়দান হয় তো আপনি আপনার পক্ষে রায়টি যাচ্ছে। বা অতীতে আপনি কোনো সমস্যায় জড়িয়েছিলেন, সেটার সমাধান হয়নি, আজকে সেটার সমাধান কিন্তু মিথুন রাশি জাতক জাতিকারা পেতে চলেছে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। জপ করুন ওম নমো জবা কুসুম সংকর্ষানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন পনতহস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে বিরোধ যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে মতবিরোধ ঘটবে এবং সেইখান থেকে অশান্তি সূত্রপাত হবে। তাই খুব সজাগ, সচেতন, সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে কর্কট রাশির। তাহলে কর্কট রাশির কর্মস্থানে সমস্যা হতে পারে। সহকর্মী এবং উচ্চ আধিকারিকের থেকে সাবধানে থাকবেন। বিরোধ অশান্তি তৈরি হতে পারে। বন্ধু বান্ধব থেকে সাবধানে থাকবেন, বন্ধু বান্ধবের সাথেও বিরোধ অশান্তি হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন কর্মচারীর থেকে সাবধানে থাকুন, তা নাহলে কর্মচারীর সাথে আপনার সমস্যা বেঁধে যাবে, ফলে ব্যবসার ক্ষতি হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, আজকে পার্টনারের সাথে আপনি আলোচনা সাপেক্ষে যে কোনো সিদ্ধান্ত নেবেন, তা তাহলে আপনি পরিশেষে বেকায়দায় পড়ে যাবেন কর্কট রাশির জাতক জাতিকা।
কর্কট রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন। জপ করুন হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং পট সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে খুব ব্যস্ততা দেখাবে, খুব ব্যস্ত থাকবেন আপনি আজকে, ব্যস্তময় জীবন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্ম নিয়ে আপনি আজকে খুব ব্যস্ত থাকবেন, কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো জবা কুসুম শঙ্কর্ষানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন পনতস্মি দিবাকরম। সূর্যদেব যেমন আপনাকে ব্যস্ত রাখবে, সঙ্গে যেন সফলতাও প্রদান করে, ওই জন্য ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে। আপনারা আজকে লাভবান হতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে সফলতা পেতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। ব্যবসা যারা করছেন কন্যা রাশি, ব্যবসায়ীদের আজকে লাভবান হতে চলেছেন ব্যবসায়ী। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে স্নান করে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। মা লক্ষ্মী দেবীকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে আয় বৃদ্ধি হতে চলেছে। মা লক্ষ্মী দেবী তুলা রাশি জাতক জাতিকাদের কৃপা করতে চলেছেন, আয় উন্নতি হতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কর্মে তুলা রাশি জাতক জাতিকারা সফলতা পেতে চলেছে এবং কর্মে প্রচণ্ড উন্নতি রয়েছে এবং কর্মের স্থান থেকে আপনি লাভবানও হচ্ছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে উন্নতি রয়েছে। ব্যবসায় আপনারা আজকে মা লক্ষ্মী দেবীর পূর্ণ কৃপা পেতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিন আপনারা স্নান করে ঠাকুর ঘরের উত্তর মুখে বসে মাতা লক্ষ্মী দেবীকে চিন্তন করতে করতে তার বীজ মন্ত্র জপ, প্রণাম মন্ত্র জপ করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। ঠিক আঠাশ বার জপ করবেন, করে দিনটি শুরু করবেন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আয় বৃদ্ধি অবশ্যই ঘটবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে দর্শক বন্ধু, খুব সাবধানে থাকবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ঘরে বাইরে সর্বত্র অশান্তি হওয়ার একটা প্রবণতা রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা আসতে পারে, সেক্ষেত্রেও কিন্তু খুব সাবধানে কাটাতে হবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, কর্মের স্থানে সহকর্মীদের থেকে এবং উচ্চ আধিকারিকের থেকে সাবধানে থাকুন, না হলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সমস্যায় ভুগতে পারেন এবং অশান্তি হতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে, তবে মাথা ঠান্ডা রাখবেন ব্যবসায়ী স্থানে। কোনোভাবে উত্তেজিত হবেন না, নিজের মেজাজ হারিয়ে ফেলবেন না, তাতে কিন্তু ব্যবসার স্থানে তো তুমুল অশান্তি বেঁধে যেতে পারে। আজকে সর্বদাই মাথা ঠান্ডা রেখে বুদ্ধিমত্তার সঙ্গে, বুঝে গেছেন যে আজকে অশান্তি আছে, তাই বুদ্ধিমত্তার সাথে মাথা ঠান্ডা রেখে যতটা পারেন এগিয়ে যাবেন। বিশেষ সমস্যার সম্মুখীন হলে আপনি সেই জায়গার পরিবর্তন করুন, জায়গা ছেড়ে অন্যত্র চলে যান বা সেই ব্যক্তিটিকে ইগনোর করে দিন, তা না হলে সমস্যা বৃশ্চিক রাশি বাড়বে। বিদ্যার্থীদেরও আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। বন্ধু সহপাঠীদের সাথেও অশান্তি বাধার সম্ভাবনা বৃশ্চিক রাশির প্রবল রয়েছে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ং জিহ্বা কি লয় কি লয় বুদ্ধি নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ ধনুরাশি। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে রাধা মাধব বিগ্রহকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন দর্শক বন্ধু, আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দে ভরে উঠবে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ আনন্দিত দেখাবে। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের এই আনন্দর দিনে আপনারা আনন্দময় লীলা বিগ্রহ শ্রী রাধা মাধবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে কিন্তু খুব হতাশায় ভুগবেন, ফলে মানসিকতা আপনাদের আজকে ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে, অশান্তি হতে পারে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে, ফলে কর্মে বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের বলবো ঠান্ডা মাথায় ব্যবসা কাজকে এগিয়ে নিয়ে যান, তা নাহলে আপনার ভুলের জন্য ব্যবসার ক্ষতি হতে পারে। খুব সজাগ থাকবেন কুম্ভ রাশির ব্যবসায়িকরা। বিদ্যার্থীদের দিনটি মোটামুটি শুভ বলা যেতে পারে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, প্রণাম মন্ত্র উচ্চারণ করুন। ওম জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতির দন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকর। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকারা আজকে বিচক্ষণতার পরিচয় দেবেন, বুদ্ধিমত্তার পরিচয় দেবেন আজকে আপনি কোনো ভাবে বা কোনো কর্মের মাধ্যমে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাবেন এবং বুদ্ধিমত্তার দ্বারা সফলতা পাবেন। যারা ব্যবসায়িক কাজ রয়েছেন মীন রাশির ব্যবসায়িকদের জন্য কিন্তু আজকের দিনটি খুব ভালো দর্শক বন্ধু, বুদ্ধিমত্তার দিন বলা যেতে পারে ব্যবসার ক্ষেত্রে। ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি অতীব শুভ। বিদ্যার্থীদের আজকে বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যাবে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা এবং rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য এবং প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস থেকে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।